আপনার এত পাওয়ার?
সাহেব, আপনি কি কইতেছেন আমি তো কিছু বুঝতেছি না।
আরে বাবা, এখানে না বোঝার কি?
কিসের পাওয়ার, কিসের শক্তির কথা কইতেছেন, আমি তো কিছুই বুঝতেছি না,
আরে কি শুরু করছো তুমি? হ্যাঁ, এটা কি যে তুমি আজকে এগুলো শুরু করছো?
আমি তোমাকে পরে বোঝা বলতেছি। চাচা প্লিজ আমাকে এইটা বলেন, আপনি কি খান? আরে বাবা, একটা
বুঝতেছি না। মানুষ যা খায় আমি তো তাই খাই, এর বাইরে তো আর আমি কিছু খাই না।
মানুষের ভিতরে কতটা আধ্যাত্মিক শক্তি থাকলে সেই মানুষ এইভাবে খালি পায়ে এই গরমের মধ্যে হাঁটাহাঁটি করতে পারে, নিজের কাজ করতে পারে। তুমি একটা জিনিস এই বের হতে পারি না, বাইরে বের হতেই আমাদের ভয় লাগে, তারপরেও কাজ করতে হয়। It's okay, আপনি কাজ করতেছেন ঠিক আছে, কিন্তু আপনার পায়ে স্যান্ডেল কোথায়? এই এই মানুষের ভিতরে যদি কোনো আধ্যাত্মিক পাওয়ারই না থাকে তাহলে এরকম কাজ করা সম্ভব না। আপনি জাস্ট আমাকে বলেন আপনি কি খান।
ও সাহেব, আমার পরিবারে আমি একমাত্র উপার্জনকারী, আমি কামাই করি। আমার একটা মাই মারা গেছে, সেই থেকে আমার নাতি দুইটা আমার কাছেই থাকে। আমি বাঙালি দোকানে বিক্রি করি, এই টাকা দিয়া আমার মায়ের চালাই। আমার নিজের দিকে কি আর খেয়াল করার সময় আছে যে আমি খালি পায়ে আছি না স্যান্ডেল পরে? এখন আপাতত আমার নিজের দিকে খেয়াল করার সময় নাই, এখন আমার নাতি গো ভবিষ্যতের দিকে।
আমি এক্ষুনি আসতেছি, ঠিক আছে?
চাচা, আমার আপনি এখানে একটু দাঁড়ান, ও চলে আসবে।
চাচা এই স্যান্ডেলটা আপনি রাখেন। কিছুদিন পরার পরে আমার আর এটা ভাল লাগে নাই, এজন্য ফেলে রাখছিলাম। ভাবছিলাম কোনো কাজের লোককে দিয়ে দিব, কিন্তু এখন আমার যতটুকু মনে হচ্ছে কিছু বুঝতে পারছি। আপনার পুরো পরিবারে উপার্জন করার মতো মানুষ একমাত্র আপনি। কিন্তু আপনি যদি নিজের দিকে না তাকান, নিজের খেয়াল, ইনকামটা কে করবে? উপার্জন তো আপনারই করতে হবে। তার মানে কি নিজের দিকেও একটু খেয়াল রাখতে হবে। এই যে এভাবে আপনি খালি পায়ে হাঁটতেছেন, এত করতে পারবেন না, আপনার পরিবারটাও ঠিকভাবে চলবে না। না আপনার নাতিগুলোর খরচ আপনি চালাইতে পারবেন, না তাদের পড়ালেখার খরচ আপনি চালাইতে পারবেন। আর খাওয়া দাওয়ার কথা, এরপরে আরো কোনো কিছুর প্রয়োজন হয়, I mean টাকা পয়সা হোক, খাবারের জন্য কোনো সাহায্যের দরকার হোক, আপনি নিঃসংকোচে আমার কাছে ওকে বলে যাবেন, কেমন?
সাহেব, আমি যে আমি যে আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো সে ভাষা আমার কাছে আপনার মতন একটু খেয়াল করে নেই। এই যে আপনি আমার একটা স্যান্ডেল দিচ্ছেন, এটা হয়তো উপকার।
আর সব থেকে বড় কথা, আমরা মানুষ, আমাদের একটা ধর্ম আছে। মানুষের সর্বপ্রথম ধর্ম হচ্ছে মা- এখন আমি আপনাকে সাহায্য করতেছি, আজ বাদে কাল যখন আল্লাহ পাক আপনাকে কখনো সামর্থ্য দিবে তখন আপনি অন্য মানুষকে সাহায্য করবেন, এটাই তো নিয়ম।
অনেক ভালো মানুষ, আপনার আল্লাহ অনেক ভালো রাখবো। আজকে তাইলে যাই, অনেক।